উনিশশো উনষাট সালে যুক্তরাজ্যের Fleming Fox and Partners নামে একটি প্রতিষ্ঠান সেতুটির প্রাথমিক সম্ভাব্যতা নিয়ে সমীক্ষা পরিচালনা করে। তারা সিরাজগঞ্জের নিকট আনুমানিক একশো পঁচাত্তর মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে একটি রেলকাম সড়ক সেতু নির্মাণের সুপারিশ করে। সমীক্ষা ছিল প্রাথমিক ধরনের এবং তারা বিস্তারিত সমীক্ষা পরিচালনার সুপারিশ করে। অন্যদিকে উনিশশো সত্তর সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনের প্রাক্কালে বেতার টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণকালে আওয়ামী লীগ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দলের নির্বাচনী ওয়াদা হিসেবে যমুনা সেতু নির্মাণের কথা উল্লেখ করেন। কিন্তু এ সকল প্রচেষ্টা তৎকালীন রাজনৈতিক অস্থিরতা এবং মুক্তিযুদ্ধের কারণে বাস্তবায়িত হতে পারেনি। স্বাধীনতার পর আওয়ামী লীগ সরকার উনিশশো বাহাত্তর সালে যমুনা নদীর উপর একটি সেতু নির্মাণের ঘোষণা দেয় এবং উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালের বাজেটে এজন্য বরাদ্দ রাখা হয়। বঙ্গবন্ধু সেতুকে বর্তমানে বাংলাদেশের সেতু কর্তৃপক্ষের প্রশাসনিক নিয়ন্ত্রণে ন্যস্ত করা হয়েছে। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলির অধিবাসীদের সাথে অন্যান্য অংশের সংযোগ সাধনের মাধ্যমে দেশের আর্থসামাজিক অঙ্গনে একটা বিশাল প্রভাব রাখছে। ইতিপূর্বে সড়কপথে ও নৌফেরির মাধ্যমে ঢাকা থেকে বগুড়া যেতে যেখানে বারো থেকে তেরো ঘন্টার মতো সময় লাগতো, সেখানে বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে সময় লাগে বর্তমানে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা, অনেক ক্ষেত্রে সেটা ছয় ঘন্টাও হতে পারে। সেতুর উপর দিয়ে রেলওয়ে ট্রাফিক পরিবহন করা হয়। এর মাধ্যমে জাতীয় বিদ্যুৎ এবং গ্যাস গ্রিডও পূর্ণতা পেয়েছে। বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর সেতু। এই সেতুটি এতটাই আয়বর্ধক একটি সেতু হিসেবে বাংলাদেশে আবির্ভূত হচ্ছে, যা অন্য যে কোনো সেতু থেকে আয় বেশি করছে। দৈনিক প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি টাকা টোল আদায় করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যমুনা সেতু থেকে। দক্ষিণ এশিয়ার পঞ্চম এবং বিশ্বের বিরানব্বইতম দীর্ঘ সেতু এই সেতু। উনিশশো আটানব্বই সালের জুন মাসে এটি উদ্বোধন করা হয়। বাংলাদেশের তিনটি বড় নদীর মধ্যে বৃহত্তর এবং পানি নির্গমনের দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহত্তর নদীর যমুনার উপর এটি নির্মিত হয়েছে। বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর নাম অনুসারে সেতুটি নামকরণ করা হয়। বঙ্গবন্ধু সেতু বাংলাদেশের পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন করে দুই অংশকে একত্রিত করেছে। আগামী ডিসেম্বরের ভিতরেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেতুর ঠিক পাশেই জাপানের আর্থিক সহায়তা এবং কারিগরি প্রযুক্তিতে আলাদা একটি রেলওয়ে ব্রিজ উদ্বোধন হতে যাচ্ছে। এক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যমুনা ব্রিজের উপর যে রেল সংযোগটি রয়েছে তা সেতুর জন্য একটি ঝুঁকিপূর্ণ অবস্থা। সে ঝুঁকি থেকে একদিকে যেমন সেতু অব্যাহতি পাবে, অন্যদিকে দ্রুতগতির রেল পরিবহনে নতুন সেতুটি হতে পারে বাংলাদেশের উন্নয়নে একটি বিশাল মাইলফলক। যমুনা নদীর প্রধান চ্যানেলের প্রশস্ত তিন দশমিক পাঁচ কিলোমিটারেরও বেশি নয়। এ বিষয়টি মাথায় রেখে এবং বন্যাজনিত কারণের জন্য আরও কিছুটা প্রশস্ততা বাড়িয়ে পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের একটি সেতু যথেষ্ট বলে বিবেচনা করা হয়। ভৌত অবকাঠামোর কাজ শুরু করার এক বছর পর উনিশশো পঁচানব্বই সালের অক্টোবর মাসে সেতুটির মূল অংশ চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য ধরে চূড়ান্ত প্রকল্প অনুমোদিত হয়। যদিও বর্ষা মৌসুমে নদী চোদ্দ কিলোমিটার পর্যন্ত প্রশস্ত হয়ে থাকে। সার্বিক প্রকল্প ব্যয় অর্থনৈতিকভাবে লাভজনক রাখার জন্য অত্যাবশ্যক বিবেচনা করা হয়। এজন্য অবশ্য নদীর প্রবাহ সেতুর নিচ দিয়ে সীমাবদ্ধ রাখার উদ্দেশ্যে নদী শাসনের প্রয়োজনীয়তা দেখা দেয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে অবশ্যই এই সেতুর ভূমিকাকে আমাদের নতুন প্রজন্মকে জানানোর জন্য সহযোগিতা করবেন। তবে আরেকটি বিষয় সংযোজন করতে চাচ্ছি, উপমহাদেশের এই অংশের জনগণ সর্বদাই বিশাল যমুনা নদীর উপর সেতু স্থাপনের মাধ্যমে গোটা অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার সমন্বয়ের আকাঙ্ক্ষা পোষণ করে এসেছে। উনিশশো উনপঞ্চাশ সালে জননেতা আব্দুল হামিদ খান ভাসানী প্রথম রাজনৈতিক পর্যায়ে যমুনা সেতু নির্মাণের দাবি উপস্থাপন করেন। উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনের সময় যুক্তফ্রন্টের একুশ দফা নির্বাচনী ইশতেহারে এই সেতু নির্মাণের কথা অন্তর্ভুক্ত ছিল। উনিশশো চৌষট্টি সালের ছয় জানুয়ারি রংপুর থেকে নির্বাচিত সংসদ সদস্য মোহাম্মদ সাইফুর রহমান যমুনা নদীর উপর সরকারের সেতু নির্মাণের কোনো ইচ্ছা আছে কিনা জানতে সে জানতে চেয়ে প্রাদেশিক পরিষদে প্রশ্ন উপস্থাপন করেন। উনিশশো ছেষট্টি সালের এগারো জুলাই রংপুর থেকে একই পরিষদের আরেকজন সংসদ সদস্য শামসুল হক সে সেতু নির্মাণের জন্য একটি প্রস্তাব পেশ করেন এবং এটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। বন্ধুরা, সম্ভাব্য দুর্যোগ এবং ভূমিকম্প যাতে সহ্য করতে পারে সেজন্য সেতুটিতে আশি থেকে পঁচাশি মিটার লম্বা এবং দুই দশমিক পাঁচ এবং তিন দশমিক এক পাঁচ মিটার ব্যাসের দুইশো একুশটি ইস্পাতের খুঁটির উপর বসানো হয়েছে।
খুঁটিগুলো খুবই শক্তিশালী, যার ওজন দুশো চল্লিশ টন। হাইড্রোলিক হাতুড়ি দ্বারা বসানো হয়। সেতুটিতে স্প্যানের সংখ্যা উনপঞ্চাশ এবং ডেক খণ্ডের সংখ্যা এক হাজার দুইশো তেষট্টি। সেতুটির উপর দিয়ে চার লেনের সড়ক এবং দুটি রেল ট্র্যাক বসানো হয়েছে। সেতুটির উপরি কাঠামো ঢালাই করা খণ্ডাংশ দিয়ে তৈরি এবং এগুলি সুস্থ খিলান পদ্ধতিতে বসানো হয়েছে। সেতুটির নির্মাণে সর্বমোট যে ব্যয় হয় মিলিয়ন ডলারে, তার বিভাজন হচ্ছে সেতু এবং তার উপরের তৈরি পথসমূহ দুশো উনসত্তর, নদী শাসন তিনশো তেইশ, রাস্তা এবং বাঁধ সহ একাত্তর, উপদেষ্টা তেত্রিশ, ভূমি অধিগ্রহণ, পুনর্বাসন এবং পরিবেশ সংরক্ষণ সাতষট্টি, সংস্থাপন তেরো এবং অন্যান্য খাতে একশো আটষট্টি মিলিয়ন মার্কিন ডলার। তো বন্ধুরা, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।